Koushani Mukherjee Anandalok পুরস্কার জিতেছেন, বিশেষত তার সেরা 'বোহুরূপী' সিনেমার জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পান, যা তাকে আনন্দলোকের সাম্প্রতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তাকে সম্মানিত করা হয়। তিনি এই পুরস্কারটি সাবিত্রী চট্টোপাধ্যায় ও সুস্মিতা সেনের সাথে যৌথভাবে পান, যেখানে শুভশ্রী গাঙ্গুলীও 'বাবলি' ছবির জন্য সেরা অভিনেত্রী হয়েছিলেন এবং কৌসানি 'বোহুরূপী'-এর জন্য সম্মানিত হন। সম্ভবত দুই হাজার বাইশ সালের চলচ্চিত্রগুলির জন্য দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। আনন্দলোক পুরস্কার বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম সম্মানজনক পুরস্কার, যা আনন্দবাজার পত্রিকা প্রকাশ করে। কৌসানি এই পুরস্কারের পাশাপাশি ফিল্মফেয়ার বাংলাতেও সেরা অভিনেত্রীর জন্য মনোনয়ন পেয়েছিলেন।